আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করতেছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভালো আছেন। শীত তো তার গুটি গুটি পায়ে চলে এসেছে। জামাইকে যদি এই চিতই দুধ চিতই পিঠা বানিয়ে না খাওয়াই তাহলে তো মনে হয় যে শীত পরিপূর্ণ হবে না। তো যাই হোক, যেই কথা সেই কাজ, আমিও চলে গেলাম দুধ চিতই পিঠা বানাতে। আমি এখানে ভাতের চাউল নিয়েছি দুই কাপ। চাউলটাকে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালোভাবে ধুয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার সময় হচ্ছে হাফ চামচ লবণ দিয়েছিলাম। তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে এটাকে হচ্ছে ব্লেন্ড করে নিতে হবে। আর ব্যাটারটার ঘনত্বটা কীরকম হয়েছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটা অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিব এখানে। অবশ্যই কিন্তু হালকা কুসুম গরম পানি অ্যাড করে দিবেন। আর ভাতের চাউল দিয়েও কিন্তু অনেক সুন্দর চিতই পিঠা বানানো যায়। তো আমি ব্যাটারটা রেডি করার পরে এখন দুধ জাল করে নিচ্ছি। এখানে আমি দেড় লিটার দুধ নিয়েছি। দুধটাকে এখন ভালোভাবে জাল করে নিতে হবে। এখানে কিছু গরম মশলা অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য। তেজপাতা, এলাচ, দারচিনি দিয়েছি আমি। আর এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিব মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যদি আপনারা মিষ্টিটার মধ্যে লবণটা না খেতে চান তাহলে স্কিপ করতে পারেন। আর আমি এখানে দুই কাপ পরিমাণে চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা যে যার মতো খেতে পছন্দ করেন সেই অনুযায়ী অ্যাড করবেন। আপনারা চাইলে এখানে গুঁড়ও দিতে পারেন, বাট এখন পর্যন্ত আমি মানে গুড় কেনা হয় নাই, সেজন্য আমি চিনি দিয়ে হচ্ছে আজকের এই দুধ চিতই পিঠাটা বানাবো। এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। তো আমি দুধটাকে জাল করে নিয়েছি, বেশ কিছুক্ষণ সময় ধরে ঘন করে নিয়েছি। তারপরে এখন আমি পিঠা বানানোর জন্য চলে আসলাম। তো আমার পিঠা চিতই পিঠা বানানোর জন্য আমি এরকম একটা প্যান নিয়েছি। তারপর একটু তেল ব্রাশ করে নেওয়ার পরে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি। তারপরে এখন চিতই পিঠার ব্যাটারটা ঢেলে দিচ্ছি। আর ব্যাটারটার ঘনত্বটা কীরকম হয়েছে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারতেছেন। তো এখন হচ্ছে চিতই পিঠাগুলো বানানোর পালা। তো দেখা যাক কীরকম চিতই পিঠা হয়, আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি। এই তো চিতই পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় চুলার জালটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। তারপরে এই পিঠাগুলো ভেজে নিলাম। আর দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, এতটা সফট হয়েছে না যা বলার মতো না। আর অসংখ্য জালিযুক্ত পিঠা হয়েছিল। আপনারা চাইলে আমার এই প্রসেস ফলো করে বাড়িতেও হচ্ছে দুধ চিতই পিঠা বানিয়ে আপনার জামাইকে খাওয়াতে পারেন। কারণ এখন যেহেতু শীতকাল, শীতকালের মজাই হচ্ছে দুধ চিতই পিঠা। আমার জামাই তো এই চিতই পিঠাটা খেতে ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমি আমার জামাইকে খুশি করার জন্য আর কি এই দুধ চিতই পিঠাটা রেডি করেছিলাম। জামাই খেয়ে তো মহা খুশি। তারপর আমি সেম প্রসেসে হচ্ছে সবগুলো দুধ চিতই পিঠা করে নিচ্ছি, দেখতে পারতেছেন।
আপনারা চাইলে এখানে মাটির খোলাটাও নিতে পারেন, বাট আমি যতবারই মাটির খোলা কিনেছি ততবারই হচ্ছে গ্যাসের চুলায় দেওয়ার পর একদম ঠুসঠাস করে ফেটে গিয়েছিল। তারপর এদিকে হচ্ছে যে দুধটা জাল করে রেখেছিলাম, দুধটা কিন্তু বেশ কিছুক্ষণ জাল করে ঘন করে নিয়েছি। আর এখন একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। আর বা আমি আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাগুলো কতটা জালিযুক্ত হয়েছিল আর কতটা মুচমুচে হয়েছিল, দেখতে পাচ্ছেন। আর আমি সারা রাত ভিজিয়ে রাখার পরে আমার দুধ চিতই পিঠার ফাইনাল লুক কতটা মজা লেগেছিল এই পিঠাটা যা বলে বোঝানোর মতো না। আপনারা চাইলে আমার এই পদ্ধতি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। ছোট থেকে বড় সকলে খেতে অনেক বেশি পছন্দ করবে। আমার রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।